আসসালামু আলাইকুম ভাইজান, আমরা অনেক খুশি,
আমরা অনেক খুশি, আনন্দ। বাংলাদেশ জয় করছে, অনেক আনন্দ।
ভাই টাকা উসুল, ভাই টাকা উসুল।
ভাই লিটন দাস মানে ব্র্যান্ড, ব্র্যান্ড, ব্র্যান্ড এবার ফাইনাল লয়ে দেশে যাবো।
আগুন।
লিটন মানেই ব্র্যান্ড, লিটন মানেই লিটন ভালো খেলা মানে বাংলাদেশ জিতে।
আসসালামু আলাইকুম ভাইজান, আমরা অনেক খুশি আজকে বাংলাদেশ জেতার কারণে। আমরা সবাই প্রবাসী, অনেক দুবাই থেকে আসছে, আলাইন থেকে আসছে খেলা দেখতে। আমরা অনেক খুশি। আমাদের বাংলাদেশ চাই ফাইনাল খেলা দেখতে চাই যে ইন্ডিয়ার সাথে দুবাই স্টেডিয়ামে। আমরা বিশেষ করে ইন্ডিয়ারে হারাইয়া এশিয়া কাপের চ্যাম্পিয়ন হতে চাই।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। লিটন দাসের সেঞ্চুরিতে আমরা অনেক খুশি, আনন্দ। বাংলাদেশ জয় করছে, অনেক আনন্দ। তো আমাদের আরো সামনে যে দুটো টিম আছে, এই দুই টিম যেন এর চেয়ে আরো কিছু ভালো করতে পারে। আমাদের বাংলাদেশ টিম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই টাকা উসুল, ভাই টাকা উসুল। আমরা চাই একটা কাপ, একটা কাপ বাংলাদেশে যাক, আমাদের দেশের মাটিতে, আমাদের দেশের মাটিতে একটা কাপ যাক।
2025-এর চ্যাম্পিয়ন হওয়ার জন্য চাই। আমরা দুবাই থেকে আসছি, আমরা আবুধাবিতে অনেক কষ্ট করে আসছি এখানে। আজকে আমরা সাকসেস,
আমরা ফাইনাল খেলতে চাই ইনশাআল্লাহ।
আমরা চ্যাম্পিয়ন হতে চাই, চ্যাম্পিয়ন হতে চাই
ইন্ডিয়ার সাথে।
প্রত্যাশী
ফাইনাল খেলে আমরা কাপ নিতে পারি না ইনশাআল্লাহ। এবার আমরা কাপ নেবো, চ্যাম্পিয়ন হবো ইনশাআল্লাহ।
ভাই খেলা অনেক স্লো খেলছে, আরো স্পিরিট খেলতে হইব এবং কি সাইফ হাসানকে নিতে হবে। towhid hridoy ক্লান্ত হয়ে গেছে, towhid hridoy চলে না, টি-20 স্টাইলে খেলে না, খেলা ওয়ানডে স্টাইলে খেলে, এক মিনিট, ওডিআই স্টাইলে খেলে, টেস্ট স্টাইলে খেলে। তৌহিদ হৃদয়কে চেঞ্জ করে সাইফ আলীকে নিতে হবে এবং কি নুরুল হাসান সোহানকে নিতে হবে।
অনেক ভালো লাগছে, লিটন দাস আজ 50 করছে দেখে অনেক আনন্দিত আমরা দুবাই প্রবাসী সবাই। সামনের ম্যাচে আসলে অনেক ভালো খেলবে বাংলাদেশ ইনশাআল্লাহ, এশিয়া কাপ জেতার প্রচেষ্টা করবে। এই নিয়ে আমরা বিদায় নিলাম।
অনেক ভালো লাগতেছে ভাই, অনেক ভালো। ভাই লিটন দাস মানে ব্র্যান্ড, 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 বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড এখন লিটন দাস।
আমরা প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম তৌহিদ হৃদয়কে দেখে, মনে হয়েছিল যে উনি অনেকদিন আনফর্ম অবস্থায় ছিলেন, তাই হঠাৎ করে ওনাকে যখন ইমপ্রুভ করা হয়েছিল তাই একটা ভয় জাগেছিল। তাই আজকে উনি অনেক একটা গুরুত্বপূর্ণ ব্যাটিংয়ের ভূমিকা পালন করছে তৌহিদ হৃদয়ের সাথে লিটন দাস। তাই এই ভূমিকাটা অনেক আমাদেরকে আজকে ম্যাচ জয়ের একটা পর্যায়ে নিয়ে আসছে। তারপরে
লিটনের ইনিংসটা কেমন লাগলো?
অনেক ভালো ভাই, অনেক সুন্দর হয়েছে। লিটন মানে ব্র্যান্ড, লিটন একটা না তিনটা 50 মারছে।
আগুন।
লিটন মানে ব্র্যান্ড।
যখন টস জিতে বাংলাদেশ আগে বোলিং নিল, একটু কি ভয় লাগছিল কিনা?
জি জি ভাইয়া, আমরা চেয়েছিলাম বাংলাদেশ আমরা চেয়েছিলাম বাংলাদেশ ব্যাটিং নিলে 200 রান করলে আমাদের পরবর্তী ম্যাচের জন্য অনেক ভালো হতো।
ব্যাটিং নিত, ব্যাটিং
যাক, আমরা জয় পাইছি, আমরা খুশি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ খুশি, আমরা ফাইনাল নিব, এবার ফাইনাল নিয়ে দেশে যাবো আমরা
ইনশাআল্লাহ। সামনের ম্যাচগুলো ভালো খেলতে পারো, সবাই দোয়া করুন আমাদের।
সবার মধ্যে কিন্তু লিটন লিটন বলে চিৎকার এবং উল্লাস দেখতেই পাচ্ছেন।
লিটন, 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 লিটন।
আশা করি সবগুলো ম্যাচ উইন করব। হ্যাঁ ইনশাআল্লাহ।
খুবই অসাধারণ খেলছে, আর বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস সম্পূর্ণ অধিনায়কের মতো একটা দায়িত্ব পালন করে ম্যাচ জিতিয়ে তারপর মাঠ ছাড়ছে। ইনশাল্লাহ আমরা আশা করি নেক্সট ম্যাচ আমাদের আরো ভালো হবে শ্রীলঙ্কার সাথে। দোয়া করবেন সবাই।
শ্রীলঙ্কাকে হারানো কতটা সহজ?
আজকে যেভাবে খেলেছে ইনশাল্লাহ সহজ আর কঠিন না, এভাবে খেললে ইনশাল্লাহ আমরা জয় করবই।
আলহামদুলিল্লাহ, দেখে অনেক ভালো লাগলো। আলহামদুলিল্লাহ ম্যাচটা অনেক ভালো খেলছে, লিটন 50 করছে আলহামদুলিল্লাহ।
কার ব্যাটিং সব থেকে বেশি ভালো
ভালো লাগছে? লিটন দাস। লিটন দাস অসাধারণ।
লিটন ভালো খেলা মানে লিটন মানেই ব্র্যান্ড, লিটন মানে লিটন ভালো খেলা মানে বাংলাদেশ জিতে যাওয়া। লিটন
অনেক অসাধারণ লাগছে। আমরা আশা করছি লিটন 100 করবে, কিন্তু রান কম হয়েছে, এই জন্য লিটনের পুরো ইনিংসটা শেষ করতে পারে নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাইয়া। এভাবে খেলাতে যদি উপহার দেয় নেক্সট মাস আমরা দেখতেছি এরকম খেলার জন্য হয় আমাদের জন্য।
শ্রীলঙ্কাকে হারানো এখন সহজ হয়ে গেল কিনা?
ইনশাআল্লাহ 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 আমরা হারাবো বাংলাদেশ
শ্রীলঙ্কারে হারাইবো। ভাই আপনারা বলছিলেন লিটন আজকে ভালো খেলবে, সেটাই হলো, লিটনের জার্সি পরে মিনহাজ ভাই, কেমন লাগলো বলেন তো ইনিংসটা?
সেটাই হলো, সেটাই হলো ভাই।
ইয়েস ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই। লিটন আজকে খুব ভালো খেলছে ভাই। ওর একটা 50 কামনা করছিলাম অন্তত এশিয়া কাপের ভিতরে, তো সেটা আজকে হয়ে গেছে।
সেঞ্চুরিটা কি?
সেঞ্চুরিটা ইনশাল্লাহ আফগানিস্তানের সাথে আমরা করব ইনশাল্লাহ।
আমরা খুব আনন্দিত, আজকে বাংলাদেশ প্রথম ম্যাচ জয়লাভ করেছে, এজন্য আমরা বাংলাদেশ ক্রিকেট টিমকে ধন্যবাদ জানাই। এভাবে আমাদেরকে সবসময় হাসি খুশি রাখবে, প্রতিটা ম্যাচ দলের সাথে জিতবে, এটাই আমাদের প্রত্যাশা।
এবং আমাদের অ্যাপ্রোচ, খেলার অ্যাপ্রোচ
কি হয়েছে বলেন?
আসসালামু আলাইকুম। আমি জীবনে প্রথম আজকে টিকিট কেটা শেখ জায়েদ স্টেডিয়ামে আসলাম, তো খুব ভালো খেলছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর খেলা খেলছে। সাকিব ছাড়াও বাংলাদেশ জিতে আরো ভালো করবে বাংলাদেশ। সবাই শুধু সাপোর্ট দিবেন, সবাই দোয়া করবেন।
আমরা খুব মিস করি।
বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ টিমকে, সবাই স্পেশালি বাংলাদেশের টিমকে শুভেচ্ছা জানাবেন। ইনশাআল্লাহ আগামীতে আরো ভালো করবে।
কোনো খেলোয়াড় কোনো খেলার তুলনা হয়নি মিয়া।
কেন কি হয়েছে কাকা বলেন?
ভাই কোনো খেলোয়াড় কোনো খেলোয়াড়ের তুলনা হয়। সাকিবের কথা কি জন্য বলছে?
কেন
সাকিব খেলোয়াড় না?
সাকিব
বাংলাদেশের এক নম্বর খেলোয়াড়। কি জন্য বলছে সাকিবের কথা?
I love you Shakib.
Shakib এখনো বিশ্বের এক নম্বর খেলোয়াড়। সাকিব ছাড়া খেলোয়াড় খেলা জিতে
চেঞ্জ করতে হবে, এটা টি-20 স্টাইলে খেলা হয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে যে মরুর বুকে আমাদের প্রিয় বাংলাদেশের ক্রিকেটাররা এবং ক্রিকেট টিম যে এখানে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে এসেছে, আজকে আমরা তাদের খেলা দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং খুশি হয়েছি। এবং এই যে আজকে মরুর বুকে এই যে শত ব্যস্ততার মাঝে এত কষ্ট করে প্রবাসীরা খেলা দেখতে এসেছে, আমাদের মনের আশা পূর্ণ হয়েছে। সামনে যে শ্রীলঙ্কার সাথে যে ম্যাচ, আমরা মনে করি এটা আরো ভালো করবে, সেম হলে আমরা খুশি হব।
আমরা মনে করি এশিয়া কাপের যে স্কোয়াড দেওয়া হয়েছে এটা বেস্ট স্কোয়াড টি-20-র জন্য, বেস্ট বালাক বাংলাদেশ।
এবারের কাপ বাংলাদেশে।
কি ভাই
বলছি, বাংলাদেশের খেলা হিসেবে জিতার কারণে আমরা টাকা আরো বেশি দিলেও আমাদের কোনো কষ্ট হতো না। আলহামদুলিল্লাহ, আমরা টাকা দিয়ে আমরা খুব খুশি। যদি আরো টাকা দিতে হতো আমরা দিতাম, সমস্যা ছিল না।
So happy, will fantastic game Bangladesh.
Okay.
আসলে আজকের এই জয়টা শুধু একটা জয় না, এটা পুরো প্রবাসীদের জন্য ঈদের দিন। পুরো প্রবাসীরা আজকে ঈদের মতো আনন্দ করেছে এবং এদের জয় দেখে আমার এইটা ডবল হয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সট ম্যাচও বাংলাদেশ ভালো করবে। We are win again, we are win.
ভাই, হংকং এর দর্শকরা ছিল মাঠে?
না না, হংকং এর তেমন কোনো দর্শক ছিল না, সবাই বাংলাদেশি দর্শক, সবাই।
ভাইয়া, একটা হংকং এর
যারা আসে নাই আজকে গ্যালারিতে অনেক ফাঁকা ছিল, যারা আসে নাই তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা মিস করলো কিনা?
না না, মিস অবশ্য করলো, তারা টিভিতে দেখছে, তারা ভাবছে যে হংকংকে তারা হিসাব করে না হিসাবে তারা হয়তো আসে নাই, অনেকেই আসে নাই। শ্রীলঙ্কার মাঠ পুরাটাই পুরা থাকবে। আর একটা হংকংয়ের একটা মানুষও আমরা দেখিনি, আমাদের চোখে পড়ে নাই, সব আমরা বাংলাদেশি মানুষই ছিলাম। হ্যাঁ, সব বাংলাদেশি সাপোর্টার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা নেক্সট দুই ম্যাচ জিতে আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ।
আমরা প্রবাসীরা অত্যন্ত খুশি এই জয়ে এবং আমরা আরো অনেক কিছু প্রত্যাশা করি। আমরা চাই বাংলাদেশ এই এশিয়া কাপ জিতুক এবং আশা করি আগামী খেলাগুলো এভাবে দেখা হবে ইনশাল্লাহ।
আসলে আমরা সাকিব ভাইকে এই মুহূর্তে অনেক মিস করছি।
ভাই ভাই এদিকে এসে কি কি বলেন তো দেখি।
সাকিব রেসারও বাংলাদেশ ভালো করে এবং এটা প্রমাণ দেখেন আজকে কত সুন্দর খেলছে, সাকিব নাই।
সাকিব আল হাসান আসলে লাগবে বাংলাদেশ ক্রিকেটের জন্য, অনেক ভালো ভালো। সাকিব তো একজন
আমরা আবুধাবিতে যে বা যারা আছি সবাই আজকে খেলা দেখতে এসেছি এবং খেলাটি উপভোগ করেছি এবং খুব সুন্দর একটি খেলা হয়েছে এবং <clears throat> বাংলাদেশকে আমরা সবসময় সাপোর্ট করি, সাপোর্ট করে যাব। এবং আমার বাংলাদেশি যত ভাইয়ারা আছে সবাইকে বলবো খেলা আসার জন্য, খেলা দেখার জন্য, স্টেডিয়ামে বসে খেলা উপভোগ করার জন্য এবং বাংলাদেশের জন্য গুড লাক। Thank you.
কেমন লাগলো তোমার খেলা? কেমন লাগছে?
বলো, অনেক ভালো লেগেছে। বলো বলো বলো, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
কেমন লাগছে?